হ্যালো গাইস, এখন আমাদের প্রতিযোগিতা শুরু হচ্ছে। সিয়াম আমাদের মাঝে গান বলবে, যদি ওর গান শুনে কেউ গালের পানি বের করে দেয় সে বাদ। সিয়াম, তোমার গান শুরু করো।
ও বিউটি রে, এখন আমার এই অবস্থা রে বিউটি কি জ্বালা।
সময় মাত্র 5 সেকেন্ড। সিয়াম, তোমার সময় শেষ। এখন আমাদের মাঝে গান করবে সেলিম। সিয়াম কিন্তু গান কয়ে কাউকে হাসাতে পারে নাই, এখন সেলিম গান পরিবেশন করবেন। হ্যাঁ সেলিম। আমাদের মাঝে কিন্তু সেলিম অলরেডি তিনজনকে হাসাই ফেলাইছে, আর মাত্র একজন আছে।
ভাই,
তোমাদের মনের অনুভূতিটা বোঝাও, তোমরা যে এই মানুষগুলো থাকলো আর তোমরা হারিয়ে গেলে।
তার গান শুনে আমার মন ব্যর্থ হয়ে গেছে ভাই। ও গান করলেও না বোম ফেলাইলে আমি তো নিজেও জানি না।
শামিম, তোমার গান শুরু করো, তোমার সময় মাত্র 20 সেকেন্ড।
সালাম খবর, জানি না কিসের খবর, মনে হয় বিয়ার খবর। আমগো বাইতে আইছে ওগর বিয়ার খবর।
সিয়াম, তোমার সময় শুরু হচ্ছে, তুমি গান শুরু করো।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা দেখলে মিটাইয়া চাও রে বাবা, অনেক গাছের কলা দেখলে মিটাইয়া চাও। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া।
এবারে কিন্তু সেলিম গান পরিবেশন করবেন। সেলিম, শুরু করো।
আমার জাম্বুরা গাছে দুটি জাম ধইরাছে, খাবার মানুষ নাই রে বিধি, খাবার
ইতিমধ্যেই আর একজন সিয়াম, তুমি গান শুরু করো।
বরিশালের লঞ্চে একটা দেমু একটা ঘুম, লইয়া দেমু একটা ঘুম। আচ্ছা ওই বরিশালের লইয়া দেমু একটা ঘুম, ওর আশা নিয়ে আমার পক্ষে সম্ভব না।
শেষ পর্যন্ত দুইজন আছে, এই দুইজনের মধ্যে দেখা যাক কে কাকে হাসাতে পারে। সেলিম, গান শুরু করো।
কাতার তোমার কাতার গেছে ব্যবসা করিতে, এক বিছানায় ঘুম আসে না ছটফটাই।
সিয়াম, তুমি যে শেষ পর্যন্ত টিকে থাকেও একটা লোককে হারাইতে পারলে না, তাই তোমার অনুভূতিটা কি?
আমার অনুভূতি যে আমি যে এত পরিমাণ আজ হাসলাম, এটা আমার অনুভূতি যে কাকা 3-4 জনের একবার একটা গান দিয়ে হারা দিল। তো কাকা পুরস্কৃত হয়েছে, কাকার গিফটটা এখন দেখাবো। এই জিল্লু মাল নিয়ে কাকা তোমার গিফট তুমি নাও।
Thanks you, welcome, next.
আর তুমি বলো তোমার অনুভূতি কি তুমি জিতে?
আমি নিজেকে খুব মানে কি বলবো গর্ব।
হ্যালো গাইজ, আজকের মতন আমাদের ভিডিও এখান থেকে ক্যান্সেল। আবার নতুন ভিডিও পাবেন, আমাদের পেজটাকে ফলো করেন। আসসালামু।